ভারত এবং পাকিস্তান তিনবার মুখোমুখি হয়েছে এবং প্রতিবারই ভারত পাকিস্তানকে পরাস্ত করেছে। ওদিক থেকে পাকিস্তান কিন্তু এশিয়া কাপের ফাইনালে উঠেছিল, কিন্তু হারিস রউফের জন্য তাদের ফাইনাল জেতা হলো না, কারণ ভারতীয় ব্যাটসম্যানরা হারিস রউপকে টার্গেট করেছিল। ম্যাচ ম্যাচের শুরু থেকেই ভারতীয় ব্যাটসম্যানরা যেন রউফকে নিশানা করেছিলেন। অষ্টম ওভারে স্পেল শুরু করেছিলেন হারিস রউফ এবং সেই ওভারে প্রথম ওভারে দিয়েছিলেন সাত রান। এরপর এরপর তিনি পনেরোতম ওভার করতে আসেন এবং সেই ওভারে দিয়েছিলেন ষোলো রান। তারপরে তিনি আঠারোতম ওভার করেন এবং সেই ওভারে দেন তেরো রান এবং শেষ ওভারে শেষ ওভার থেকে ভারতীয় ব্যাটসম্যানরা তোলেন চোদ্দো রান। এইভাবে মাত্র তিন ওভার চার বলে হারিস রউফ দিয়ে ফেলেন পঞ্চাশ রান এবং এটাই পাকিস্তানের ভরাডুবির মেন কারণ। এখানে পাকিস্তান ম্যাচ হেরে যায়। তো প্রশ্ন উঠছে পাকিস্তান মিডিয়ার দিক থেকে যে হারিস রউপকে দল থেকে চিরতরে বাদ দেওয়া উচিত।